একেবারে টাটকা খবর, যেটা বিশ্বস্ত সূত্রে শুধু না, আমি কথা বলছি দেবদার সঙ্গে, এখন দেবদা না, দেব ভাইয়ের সঙ্গে কথা বলছি আমি, এবং আমাকে নিশ্চিত করছে যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বাংলাদেশের ওয়ান অফ the most জনপ্রিয় সাংবাদিক, অন স্ক্রিনে প্রথম পপুলার সাংবাদিক দেব দুলাল চৌধুরী, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং আজকেই পবিত্র জুম্মা মোবারক, জুম্মার দিনেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কিছুক্ষণ আগে যখন আমি কথা বলছিলাম এবং তাকে বলছিলাম, দাদা অনেক কিছু শুনতেছি আশপাশ থেকে, তিনি আমাকে বলছে, আমার কাছে, তোর কাছে আমার নাম্বার আছে, তুই আমাকে কল দে, তারপর তুই সেটাই জান, আর কারোর কাছ থেকে শুনতে হবে না। এবং এটা অনেক বেশি ইম্প্যাক্ট ফেলেছে পুরো বাংলাদেশের গণমাধ্যম ইন্ডাস্ট্রিতে। অনেকেই কথা বলছেন, অনেকেই সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছেন, পত্রপত্রিকায় নিউজ হচ্ছে। এটা খুব বড় একটা ঘটনা। তবে আমার কাছে মনে হয় দাদা খুবই, মানে ভাই, দেব ভাই খুবই জনপ্রিয় একজন সাংবাদিক। তার এই ইসলাম ধর্ম গ্রহণটা আমি সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই। নতুন জীবন শুরু করছেন এবং আমার সাথে যখন কথা বলছিলেন তখন তিনি বারবার বলছিলেন ইনশাল্লাহ দেখা হবে, আল্লাহ হাফেজ বা আসসালামু আলাইকুম, এই শব্দগুলো ব্যবহার করছিলেন। আমার মনে হয় তার কয়েকদিন থেকে আসলে প্ল্যান ছিল বা অনেক দিন ধরে প্ল্যান ছিল যে ইসলাম ধর্মের ব্যাপারে, এবং তিনি আগের থেকেই তো আসলে মানে অনেক মেধাবী, যেহেতু অনেক কিছু জানতেন, অনেক কিছু জানেন তিনি। সো ফাইনালি তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। যারা ভাবছেন, যারা চিন্তা করছেন যে এটা গুজব গুঞ্জন না, একেবারে সত্য, একদম নিরেট সত্য যে দেবদুলাল চৌধুরী এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ধন্যবাদ সবাইকে।